আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বাংলাদেশ নির্বাচন কমিশন একটি অ্যাপ চালু করেছে, যার মাধ্যমে আপনি ঘরে বসেই জানতে পারবেন ভোট কেন্দ্র, প্রার্থী তথ্য এবং কি ফলাফল। বাংলাদেশ নির্বাচন মানে বিভ্রান্তি আর তথ্যের অভাব, আর এই সমস্যাকে সমাধান করতে নির্বাচন কমিশনার চালু করেছেন একটি দারুণ অ্যাপস। এটি মূলত তৈরি করা হয়েছে ভোটারদের সঠিক তথ্য দেওয়ার জন্য, নির্বাচনকে আরো স্বচ্ছ করার জন্য, ডিজিটাল বাংলাদেশকে আরো এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য। এই অ্যাপসে আপনি পাবেন প্রার্থীর নাম, দলীয় পরিচয়, হলফনামা ও তথ্য, এবং কি কোন আসনে কত ভোট পড়েছে, ফলাফল কি, এইসব তথ্য পাবেন এক অ্যাপসের মাধ্যমে। এবং কি ভোট কেন্দ্রে যেতে সমস্যা হলে অ্যাপের মাধ্যমে ফিউচার ব্যবহার করে সহজেই আপনি আপনার ঠিকানা খুঁজে বের করতে পারবেন। তো চলুন অ্যাপসটি কিভাবে কাজ করে দেখিয়ে দিই।
তো আমরা প্রথমে চলে আসব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখান থেকে আমরা সার্চ করব, এখানে সার্চ করব Smart Election Management B D. তো এটা আমার এখানে সার্চে আছে, আমি এটা ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এই অ্যাপসটা আসবে, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো নেওয়ার পরে এখানে আমি ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পরে একটু সময় নেবে। তো এখানে দেখুন লেখা আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তো এখানে যে জাতীয় সংসদ নির্বাচন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন। যেমন আমার বিভাগ বরিশাল, আমি বরিশালে সিলেক্ট করলাম। করার পরে এখান থেকে এই বরিশালে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমি আমার জেলাকে সিলেক্ট করে নিব, ভোলা। করার পরে এখানে দেখুন ভোলা আমি কত আসনের ভোটার সেটা এখান থেকে খুঁজে নিব। তো আমি এখানে ভোলা দুইয়ের ভোটার, তো আমি দুইয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে বিস্তারিত চলে আসছে। ভোলা দুইয়ে মোট ভোটার আছে তিন লাখ একানব্বই হাজার তিনশো দশ জন। এর মধ্যে পুরুষ আছে দুই লাখ দুই হাজার সাতশো উনষাট, মহিলা আছে এক লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো পঞ্চাশ জন এবং হিজড়া আছে একজন। মোট কেন্দ্র হলো একশো আটত্রিশটি। তারপরে এখান থেকে আপনি একটু নিচে স্ক্রল করলে দেখবেন আপনার এখানে প্রার্থী কারা কারা আছে। তো এখানে নাঙ্গল আছে, ফুটবল আছে, হাঁস আছে, ছাতা আছে, দাঁড়িপাল্লা আছে, প্রজাপতি আছে, মোটরসাইকেল আছে, ধানের শীষ আছে। তো এখান থেকে যদি আমরা একটা প্রার্থী এখান থেকে খুঁজি, তো এখান থেকে যদি আমরা এটাতে ক্লিক করি, তো দেখুন এখানে আছে নাম মোহাম্মদ ফয়জুল করিম। তার যদি হলফনামা আমরা দেখতে চাই, এখানে হলফনামায় ক্লিক করব। ক্লিক করলেই এখানে দেখুন তার হলফনামা কিন্তু আমাদেরকে সম্পূর্ণ দিয়ে দিয়েছে। তো তারপরে এখানে তার আয়কর রিটার্ন, এখানে যদি ক্লিক করি সেটাও এখানে আমাদেরকে দেখাবে। তারপর নির্বাচনী ব্যয় ও ব্যক্তিগত সম্পদের বিবরণ যদি দেখতে চাই সেগুলো এখানে আছে। তো সেমভাবে আমরা প্রত্যেকটাভাবে দেখতে পারি। ধানের শীষে এখানে মোহাম্মদ হাফিজ ইব্রাহিম আছে, তার হলফনামাও এখানে আছে। এখানে সকল প্রার্থীর হলফনামা, আয় রিটার্ন সব কিছুই এখানে আছে। তো এখান থেকে আপনি দেখার পরে আপনি আপনার ভোট কেন্দ্র যদি সার্চ করেন যে আপনার ভোট কেন্দ্র কোথায়, সেটা কিভাবে খুঁজে বের করবেন, তার জন্য দেখুন কর্নারে লেখা আছে ভোট কেন্দ্র খুঁজুন। এই ভোট কেন্দ্র খুঁজুন এখানে সার্চ করবেন। তো এখানে সার্চ করার পরে এখান থেকে আপনি আপনার এনআইডি কার্ডটা, এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন।
তো আমি এখানে আমার NID কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমার আইডি কার্ডের নাম্বার দেওয়ার পরে এখান থেকে আমরা আমার জন্ম তারিখটা উঠাবো, সেই জন্য যে ফেব্রুয়ারি ছাব্বিশ এখানে ক্লিক করবেন বা উপরে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সালটা চলে আসবে। তো আমি আমার এদিকে জন্ম তারিখটা দিয়ে দিতেছি। আমার জন্ম তারিখ এখানে আপনি আপনার জন্ম তারিখটা সেট করে দিবেন। তো আমি আমার জন্ম তারিখ সেট করে দিলাম, দেওয়ার পরে ওকে দিলাম। দেওয়ার পরে এখানে যে সার্চ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন একটু লোডিং নিবে, নেওয়ার পরে আপনাকে ডিটেলসই খুব দেখিয়ে দিবে।
তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে দেখুন আমাদের এখানে ভোট তথ্যটা কিন্তু দিয়ে দিয়েছে, ভোট কেন্দ্রের তথ্য। এটা আমার সিরিয়াল নাম্বার, তারপরে ক্রমিক নাম্বার আছে আটশো আটত্রিশ। আমার কেন্দ্রের নাম হচ্ছে দেউলা রজ্জব আলী মাধ্যমিক বিদ্যালয়। এখানে আমি ভোট দিতে যাব। এবং যদি আমি আমার কেন্দ্র খুঁজে না পাই, যদি আমি না চিনি, সেই ক্ষেত্রে আমি আমার ম্যাপ ব্যবহার করতে পারি। সেজন্য কেন্দ্রের অবস্থান দেখুন, এখানে যদি ক্লিক করেন তা আপনাকে আপনার ম্যাপে নিয়ে যাবে। ম্যাপে নিয়ে গিয়ে আপনাকে লোকেশনটা দেখিয়ে দেবে। তো এখান থেকে আপনি লোকেশন বের করতে পারবেন। তাছাড়া এখান থেকে আপনি যদি ভোটার হয়েছেন কিন্তু আপনার এবারের নির্বাচনে ভোট দিতে পারবেন কিনা সেটা যদি জানতে চান, তাহলে এখানে যে বিস্তারিত লিখুন, আপনি এই নির্বাচনে ভোটার কিনা যাচাই করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার NID কার্ডের নাম্বার এবং জন্ম নিবন্ধন দিবেন। দেওয়ার পরে যাচাইতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার হয়ে যাবে।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।